আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান।
মান্নার জন্য বাংলাদেশের মানুষের কাছে আজীবন তিনি আম্মাজান হয়ে রইবেন। কিন্তু জানেন কি, পাকিস্তানের সিনেমায় রয়েছে তার অসামান্য অবদান। সেখানে তাকে ডাকা হয় মহানায়িকা। তিনবার পেয়েছেন পাকিস্তানের জাতীয় পুরস্কার। দেশটির চলচ্চিত্রের সর্বোচ্চ পুরস্কার নিগার অ্যাওয়ার্ড পেয়েছেন ১৩ বার। পেয়েছেন দেশটির তৃতীয় সর্বোচ্চ বেসামরিক পদক সিতারা ই ইমতিয়াজ। কিন্তু কেন পাকিস্তানে তার এত কদর? বারবার তাকেই কেন বেছে নেয় দেশটি? সে ইতিহাস জানতে হলে ফিরতে হবে ১৯৬০-এর দশকে। তখন আজকের বাংলাদেশ ছিল পাকিস্তানের অংশ। সে সময় সাদা কালো সিনেমায় এই আম্মাজান ছিলেন তুখোড় নায়িকা। বাংলা বা উর্দু দুই সিনেমাতে ছিলেন সমান সাবলীল। আবেগপ্রবণ ও রোমান্টিক নায়িকা হিসেবে পাকিস্তানের দুই অংশে ছিলেন সমান জনপ্রিয়। যাই মুক্তি পায় সবই সুপারহিট। তার আসল নাম ঝর্ণা বসাক। রূপালী পর্দায় নাম ছিল শবনম, যার অর্থ ফুলের মধ্যে বিন্দু বিন্দু শিশির ঝরে পড়া। সত্যি তিনি ছিলেন তাই। ফুলের মতো সুন্দর এক রমণী মন প্রাণ কেড়ে নিয়েছিলেন লাখো দর্শকের। ১৯৪২ সালের ১৭ আগস্ট তার জন্ম ঢাকাতেই। বাবা ননী বসাক ছিলেন স্কাউট প্রশিক্ষক, সেই সঙ্গে ফুটবল রেফারি ছিলেন, সংস্কৃতি মানাও। মেয়েকে ভর্তি করে দেন বুলবুল ললিতকলা একাডেমিতে। নাচের কারণে গড়ে ওঠে ঝর্ণার পরিচিতি। তেমনই এক অনুষ্ঠানে তার নাচ দেখে চিত্র পরিচালক এহতেশাম তার এদেশ তোমার আমার সিনেমার নাচের দৃশ্যে সুযোগ করে দেন ঝর্ণাকে। এরপর আরও কিছু ছবিতে অতিরিক্ত শিল্পী হিসেবে দেখা যায় তাকে। এভাবে কাজ করতে করতেই পরিচালক মুস্তাফিজের নজর কাড়েন। পরে ১৯৬১ সালে তার হারানো দিন ছবিতে অভিনয়ের মাধ্যমে নায়িকা হিসেবে আত্মপ্রকাশ। তখন থেকেই পরিচয় গড়ে ওঠে শবনম নামে। প্রথম ছবিতেই বাজিমাত। পরের বছর ডাক আসে উর্দু সিনেমা চান্দায়। তারকা খ্যাতি ছড়িয়ে পড়ে পশ্চিম পাকিস্তানেও। দুটি ছবি ঢাকা থেকে মুক্তি পেয়েছিল। ১৯৬৩ সালে তার তালাশ সিনেমা মুক্তি পেতেই তোলপাড় পড়ে যায়। ছবিটি ছিল সেই সময়ের সবচেয়ে ব্যবসা সফল ছবি। ৬০-এর দশকে বাংলা সিনেমায় শবনম রহমান জুটি হয়ে ওঠে তুমুল জনপ্রিয়। অভিনয়ের জন্য ১৯৬৮ সালে করাচিতে স্থায়ীভাবে বাস করতে থাকেন শবনম। ৭০ দশকের শুরুতে পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় নায়িকা হিসেবে নিজের স্থান পাকাপোক্ত করেন। অভিনয় করেছেন পাঞ্জাবি চলচ্চিত্র। এমনকি একবার অমিতাভ বচ্চন ও ঋষি কাপুরের সঙ্গেও অভিনয়ের প্রস্তাব পান তিনি। প্রযোজক জানান, ছবিতে মূল চরিত্র চারটি: শবনম, অমিতাভ, রেখা ও ঋষি। তবে নির্মাতারা ছবির গল্প বলতে না পারায় প্রস্তাবটি ফিরিয়ে দেন এই অভিনেত্রী। ৮০-র দশকের শেষ ভাগ পর্যন্ত রোমান্টিক নায়িকার চরিত্র অভিনয় করে যেতে থাকেন শবনম। বিশ্বে তিনি একমাত্র চলচ্চিত্র অভিনেত্রী যিনি টানা ৩ দশক সফলভাবে রোমান্টিক চরিত্রে অভিনয় করে গেছেন। এরপর ৯০ দশকে পাল্টে ফেলেন নিজের চরিত্র। ১৯৯৯ সালে পাকাপাকিভাবে বাংলাদেশে চলে আসেন শবনম। ফেরার বছরেই সুপারহিট সিনেমা আম্মাজানে বাজিমাত। অবশ্য মুক্তিযুদ্ধের পরই তিনি পাকিস্তান থেকে বাংলাদেশে ফিরতে চেয়েছিলেন, কিন্তু আসা হয়নি। নাম গোপন করে একজন ব্যক্তি সরকারকে চিঠি লিখেছিলেন তাকে যেন বাংলাদেশে যেতে না দেওয়া হয়, কারণ তার পেছনে পাকিস্তানি প্রযোজকদের অনেক অর্থ বিনিয়োগ করে রেখেছেন বহু ছবি ছিল অর্ধনির্মিত কিংবা ভবিষ্যতে কাজ শুরু হবে এমন। শবনম বাংলাদেশে এসে ফিরে না গেলে চলচ্চিত্রে তার জন্য বিনিয়োগের পুরোটাই জলে যাবে। আবার রাতারাতি তার জায়গা দখল করবে এমন শিল্পীও পাকিস্তানে তখন ছিল না। সে সময় ফিরতে না পারায় তার জীবনে ঘটে যায় বীভৎস এক ঘটনা। 1978 সালের 13 মার্চ লাহোরের গুলবার্গে তার বাড়িতে ঢুকে পড়ে পাঁচজন ব্যক্তি। প্রথমে ডাকাতি করে, পরে স্বামী ও ছেলের সামনে করা হয়। 7 জনের বিরুদ্ধে মামলা হয়। যে মানুষটি পাকিস্তানের সিনেমায় এত কিছু দিলেন, যে মানুষটিকে নিজেদের চলচ্চিত্রের স্বার্থে নিজের দেশ বাংলাদেশে আসতে দেওয়া হয়নি, তার উপর এমন ন্যাক্কারজনক ঘটনার পরও বিচার পেতে অনেক কাঠখড় পোড়াতে হয় তাকে। থানার পুলিশ কর্মীদের সঙ্গে ডাকাতদের ছিল যোগসাজশ। শেষ পর্যন্ত সাজা পান 7 জন। 5 জনকে দেওয়া হয় দণ্ড, দুজন পান যাবজ্জীবন কারাদণ্ড। তবে এই ঘটনার পর ধীরে ধীরে অভিনয় বন্ধ করে দেন শবনম। পুরনো ও চুক্তিবদ্ধ ছবিগুলো শেষ করে পাকিস্তান ছাড়েন। অনেকে মনে করেন শবনম যখন পাকিস্তানের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি থেকে মুখ ফিরিয়ে নেন তখন থেকেই ধস নামে সেখানে। 40 বছরের বেশি সময় ধরে 180টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন তিনি। 2019 সালের লাক্স স্টাইল অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তাকে দেওয়া হয় আজীবন সম্মাননা। 2024 সালের 23শে মার্চ ইসলামাবাদের রাষ্ট্রীয় অনুষ্ঠানে আম্মাজানের হাতে তুলে দেওয়া হয় সিতারাই ইমতিয়াজ পদক। শবনমের স্বামী রবিন ঘোষও একজন স্বনামধন্য সঙ্গীত পরিচালক। 2016 সালের 13 ফেব্রুয়ারি স্বামীকে হারিয়ে একমাত্র ছেলে রনি ঘোষকে নিয়ে এখন জীবন কাটে তার। তার একমাত্র বড় বোন নন্দিতা দাস কলকাতার সিমলা রোডে বসবাস করেন।